তো আমার ছোটবেলা থেকে অসুখ, যখন আমার বুদ্ধি হয়নি তখন থেকে আমি শুনে আসছি যে আমার অনেক অসুখ ছিল। আমার মনে হচ্ছে যে একটা সময় পরে মানে আমি ধীরে ধীরে মানে নিস্তেজ হয়ে পড়তেছি, আমার অলরেডি ডায়াবেটিস ধরা পড়ছে। স্যারের কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে স্যার আমার যে ডায়াবেটিস ধরা পড়ছে মোটামুটি সপ্তাহ তিনেক হচ্ছে, তো আমি কি এটা থেকে পুরোপুরি মুক্তি পাবো কি না? আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমি লালপুর নাটোর লালপুর থেকে আসছি, বলতে গেলে গ্রাম থেকে আসছি এক কথায়। তো আমার ছোটবেলা থেকে অসুখ, যখন আমার বুদ্ধি হয়নি তখন থেকে আমি শুনে আসছি যে আমার অনেক অসুখ ছিল, কালাজ্বর হয়েছে, তারপরে থেকে প্যারালাইসিসের একটু লক্ষণ ছিল, সেটা আল্লাহর রহমতে আল্লাহর রহম করছে বিধায় ভালো হয়েছে। তো ছোটবেলা থেকে আমার কম বেশি অসুখ, আর এখন আমার বয়স প্রায় আঠাশ প্লাস। আমার মনে হচ্ছে যে একটা সময় পরে মানে আমি ধীরে ধীরে মানে নিস্তেজ হয়ে পড়তেছি, আমার অলরেডি ডায়াবেটিস ধরা পড়ছে এবং মানে আমার আরও অনেক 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 অসুখ আছে। তো আমার মনে হচ্ছে যে একটা সময়ের পরে মানে আমি আরও অসুস্থ হয়ে যাব। তো আল্লাহ যদি আমাকে আরও বিশ বছর বাঁচায় হয়তো বা আমি মানে আমার এটা সাফার করতে হবে। তো স্যারের কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে স্যার আমার যে ডায়াবেটিস ধরা পড়ছে মোটামুটি সপ্তাহ তিনেক হচ্ছে, তো আমি কি এটা থেকে পুরোপুরি মুক্তি পাবো কি না?
কিন্তু আমি বলতে পারবো না। তুমি কি কি ডায়াবেটিস তোমার?
স্যার এটা আমি এখনও টেস্ট করাই নাই, আমি কোনো ল্যাবে টেস্ট করাই নাই।
তাহলে কেমনে বুঝছো যে ডায়াবেটিস?
স্যার আমি গ্রাম্য যে ডাক্তার আছে সেখানে আমি ওই যে আপনাদের ছোট মেশিন যেটা আছে ওই মেশিনের টেস্ট করাইছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দেখো আগে তোমার টাইপ ওয়ান নাকি টু, ইনসুলিন তৈরি হয় নাকি হয় না, হ্যাঁ দেখো।
এবং হ্যাঁ জি
আর হচ্ছে ডায়াবেটিস তো কোনো রোগ না, তোমার চিনি বেশি, তো চিনি খাবা না। তুমি কি খাও এমনি সারাদিন সাধারণত?
স্যার, সাধারণত আমি যেভাবে মানে ভাত ডাল মানে কোনো কিছুই আমার মানে রুচি ভালো আর কি, এক কথায় কোনো কিছুই আমার বাদ যায় না, মানে সবই খাই আমি।
ভাত মানে কি? মাশাআল্লাহ, খুবই ভালো, গুড গুড। তারপরে বলো, আমরা একটু শুনি, কানটাকে সুন্দর করি। তুমি বলো না, এটা সারাদিন একটা খাওয়ার একটা ইয়া দাও আমাদের।
সকালে উঠে যেমন গ্রামে হয়তো কোনো দিন যদি শহরের দিকে যাই সেক্ষেত্রে নাস্তা করি আপনার পরোটা ডাল, তারপর
পরোটা মানে ও বাবা, মানে বাইরের না ভিতরের? আচ্ছা, তাহলে ওই হোটেলে।
বাহিরে স্যার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো পরোটাটা সাধারণত কি দিয়ে বানায়?
আর বাড়িতে থাকলে
আটা, ময়দা। তারপর এই যে আটাটা কোত্থেকে আসে? গম থেকে আসে। গমটা কিভাবে তৈরি? G M O, genetically modified, chemical fertilizer, chemical pesticide ইত্যাদি। তো এখন এই জেনেটিক্যালি মডিফাইড, এটা আবার কেমিক্যাল ফার্টিলাইজার, এটা কেমিক্যাল পেস্টিসাইড, তার ভিতর থেকে ফাইবার বাইর করিয়া তারপর সেটাকে সয়াবিন তেলে আবার ইয়া করে ভাজে, তারপরে সয়াবিন তেলে রান্না আর একটা দিয়ে খায়। তা এখন সে যদি এভাবে চলে তাহলে তো ডায়াবেটিস না হয়ে যাবে কই, তাই না?
তারপরে তুমি এটা খাও, তারপরে কি খাও বলো?
আর যদি বাসায় থাকি সকালে মানে ভাত, ভর্তা এরকম টাইপের আর কি।
ভাত, ভর্তা, আর কি বলো না, শুধু ভাত আর ভর্তা, আর কিছু নেই?
ভাত, ভর্তা, ভাজি, তারপর তরকারি যেটা।
ভাজি, হ্যাঁ। এবং বাসায় তো সয়াবিন তেল নাকি?
না, আমি মোটামুটি তিন বছর যাবৎ সয়াবিন সরিষার তেল ব্যবহার করি।
ও বাবা, তাই তো তুমি অনেক পবিত্র হয়ে গেছো। সরিষা কোত্থেকে নাও তেলটা?
না, সরিষা আসলে সরিষা নিজেদেরই সরিষা আছে, ওটা মেল থেকে ভাঙায় ভাঙায় নি।
আচ্ছা, ভাঙাও কোথায়? মেল, মেলটা কি ওই যে কিরকম মেল?
ওটা হচ্ছে আপনার ওই যে লোয়ার যেটা আছে না, লোয়ার ঘানি।
লোহার মিলে ভাঙাও। তাহলে মাথার মধ্যে লোহা নাকি মগজ কি জানি।
হ্যাঁ হ্যাঁ
আমরা যে বলতেছি তো তুমি কাঠের ঘানি, সেটা কি তোমার মাথায় ঢুকছে নাকি জানো জানতে না?
স্যার, আমাদের ওখানে কাঠের ঘানি নাই।
ও, পৃথিবীতে নাই
পৃথিবীতে আছে স্যার, বাট আমাদের ওই।
তো, ওখানে নাই তো তুমি সেখানে যেখানে আছে সেখানে যাবা, এখানে আসছো কেন তুমি? তোমার বাসা কই?
আর আমার বাসা হচ্ছে নাটোর লালপুরে।
তা এখানে কিভাবে আসছো নাটোর থেকে?
আর এখানে আসছি আহ, মূলত যখন আমার
তুমি কেমনে আসছো এখানে, কেন আসলা? মানে তুমি নাটোর থেকে ঢাকা আসলা কেমনে?
ও, এটা মূলত
তুমি তো মনে করো তেল ভাঙাইতে ধরো আশেপাশে যাইতে পারবে না, যা আছে সেখান থেকে ভাঙাইতে হবে নাকি? তো তাহলে এখানে কেন আসলা?
আমি আপনার কাছ।
মানে বুঝো নাই? মানে তোমাকে তোমার এই বিশ্বাস কেন হইলো যে তোমার এলাকায় না থাকলে তুমি ভাঙাইতে পারবা না, মানে যাইতে পারবা না কোথাও, যেখানে আছে সেখানে যাইতে পারবা না, এরকম ভাবতেছো কেন?
জি জি হ্যাঁ।
মানে এটার কারণ কি? ধরো আমি যদি একটা জিনিস আমার জন্য দরকার মনে করি, সেটা যদি আমি যেখানে পাবো সেখানে যাব। যেমন তুমি এখানে আসছো আমার এখানে, হ্যাঁ, নাটোরের থেকে এখানে চলে আসছো, তার মানে দরকার মনে করছো, তার মানে ওইটাতে তোমার কোনো গুরুত্ব নাই, দরকার মনে করো নাই।
জি জি।
তা আমি কি বললাম, খাবারটা হচ্ছে তোমার দায়িত্ব। হ্যাঁ, যেখানে তোমার খাবার জোগাড় করতে হবে, তুমি না খাইলে তোমার শরীরটা খাবার দিয়ে তৈরি হয়। তা তুমি খারাপ খাবার খেয়ে ভালো তৈরি হবা কীভাবে সেটা বলো আগে, সেটা শুনি, বোঝার চেষ্টা করি। তারপরে পরোটা খাইছো, তারপরে আর কি খা খাও বলো না, শুনি একটু। হ্যাঁ,
সকালে ভাত, ডিম।
সকাল বাদ দাও, আমরা সকাল শুনে ফেলাইছি, এরপরে আগাও।
আচ্ছা সকাল। আর স- দুপুরে এর ভিতরে আবার মাঝখানে দেখা যাচ্ছে যে দোকানপাটে যাচ্ছি, ওই আপনার হয়তো বিস্কিট খাচ্ছি, চা খাচ্ছি, কেক খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর? গুড, হ্যাঁ, তারপর? সাবাস, হ্যাঁ।
আবার
চা কি ওই যে ডেনিশ কনডেন্স মিল্ক দিয়ে বানানো নাকি?
না, আমি ফ্রেশ লাল চা, চিনি দিয়ে।
ওহ বাহ বাহ, তা তো চিনি চিনি সহকারে, তার চিনি বেশি, ও চিনি খাচ্ছে। যাক, তারপরে বলো। হ্যাঁ,
তারপর এটার পরে দুপুরের খাবারে আসতেছে দেখেন, ভাত, ডাল, ডিম, মাছ, গোস, সবজি সবই।
দুপুরে খাবার কি খাও? হ্যাঁ, সব কিছুই কি ওই চাষের, চাষের এবং সব কিছু মানে কি ওই যে বাজারে যা পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, বাজারে যা পাওয়া যায়।
মানে তোমার এলাকায় যেটা পাওয়া যায়।
জি।
তারপরে বলো, তারপর
এটা দুপুরের খাবারে দেখা যাচ্ছে সবই খাই আর কি।
তারপরে বলো।
তারপরে বিকেলে দেখা যাচ্ছে যে হয়তো মোড়ের দিকে গেলাম, কাজ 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 কাজটা যা আছে সেরে হয়তো একটু বাজারঘাটে যাই, ওখানে গিয়ে একটু আড্ডা টাড্ডা মারি বন্ধুদের সাথে, মুড়ি পাটি।
হুম,
হ্যাঁ। তারপরে দেখা যাচ্ছে যে বা
হ্যাঁ, কি খাও ওইখানে, খাও কি সেটা বলো।
ওই দেখা যাচ্ছে মুড়ি পাটি বলতে আপনার হচ্ছে চানাচুর মুড়ি দিয়ে সরিষার তেল দিয়ে মাখায়, আরও সাথে যদি কিছু মিক্স করা যায় পেঁয়াজু, তারপরে ছোলা, তারপরে বেগুনি, এগুলি।
হ্যাঁ, তারপর? হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, সাবাস। হ্যাঁ, তারপরে? হ্যাঁ, ওই আর শুনতে হবে না। হ্যাঁ, আর এরপর?
হুম। এগুলো তো
তারপরে এরপর,
এগুলো সবই মানে যে কটা নাম বললাম সবই চলে।
হ্যাঁ এরপরে আসো, তারপরে
এর ভিতরে দেখা যাচ্ছে কাঁচা ছোলা টোলা মাখানো, ছোলা মাখানো, ভাজা, চানাচুর ভাজাটা যেগুলা খাই, হ্যাঁ এগুলো আর কি মোটামুটি সন্ধ্যা পর্যন্ত চলে।
হ্যাঁ তারপরে
তারপরে আবার রাত্রের খাবারে দেখা যাচ্ছে যে রাত্রে ওই সবজি, সবজি তো মনে করেন বাড়িতে রেগুলারই চলে, নিজের যে ভিটা আছে ওখানেই মনে করেন যে সবজি,
রাত্রে কি খাও? হুম, আচ্ছা, তোমাদের সবজি যে বানাও, ওই যে স্প্রে টেস্প্রে মারোনি, কেমিক্যাল টেমিক্যাল দাও, কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড এগুলো মারো না সবজিতে, নাকি এমনি হাইব্রিড সবজি না ওগুলা
সবজি মূলত বট সবজি আপনি যদি বলা যায় যে সব হাইব্রিড, সব সবই হাইব্রিডই হয়।
তোমাদেরগুলা?
কারণ হচ্ছে
আরে আমি তো সবের কথাই বলছি, অবশ্যই হাইব্রিডই হয়। তারপরে কারণ লাগবে না।
কারণ হচ্ছে বর্তমান মাটির যা অবস্থা, সার ছাড়া কিছু হয় না।
হ্যাঁ, আরে আমি তুমি দাও কি না, তোমার এত যুক্তি দেখাইতে গেছে এটা দাও তো, তাহলে তো হয়েছে, এই কথা বলো যেটা সেটাই, হ্যাঁ হবেই না।
অবশ্যই না দিলে তো পোকামাকড় ধরে নষ্ট হয়ে যাবে। তারপরে ভালো রাখার জন্য স্প্রে মারা হয়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী কী স্প্রে মারো ওখানে, কী দাও?
দেখা যায় জিঙ্ক দেওয়া হয়, ভিটামিন দেওয়া হয়, এগুলো।
সেটা তো ভালো জিনিস। এমনি এছাড়া ওই যে কেমিক্যাল কি কি দাও, ওই যে পোকা মারার জন্য কোনটা ব্যবহার করো জানো
হ্যাঁ, ওই আপনার হচ্ছে মুহূর্তে নামটা মনে পড়ছে না, যখন যেটা আর কি পাওয়া যায় পোকা টোকা মারার জন্য আর কি।
কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তাইলে এই যে ওর যে এখন ডায়াবেটিস না হওয়ার কারণটা কি বলেন? ও যদি এভাবে খায়, হ্যাঁ, আর ঘুমাইতে যাও কয়টায়, সত্যি কথা বলো।
ঘুমাতে যাই দশটা, কখনো নয়টা, কিন্তু কিছু সময় আছে যে কোনো হয়তো কোনো একটা কাজ করতেছি, সেক্ষেত্রে
এমনি তুমি কি কোনো কায়িক শ্রম করো?
ঘুমের সময়টা পার হয়ে যায়।
কোনো কায়িক শ্রম,
কায়িক শ্রম বলতে আমার বাড়িতে না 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 এগুলো
মাটি কাটো, মানে কি করো কায়িক শ্রম মানে কিছু আছে তোমার? মানে
কায়িক শ্রম এখন বলতে আমি রূপপুর পারমাণবিকে চাকরি করছি।
না না ব্যায়াম করো বা কায়িক শ্রম করো, কিছু করো কিনা জিজ্ঞেস করলাম।
না, ব্যায়াম ট্যায়াম কিছু করা হয় না ওইভাবে।
আচ্ছা, তাহলে এখন ওর যে লাইফ স্টাইল যেটা বললো, খাওয়া দাওয়ার যেটা বর্ণনা শুনলেন, হ্যাঁ, তো আপনাদের কি মনে হয় যে ও যা খাইছে সারাদিন এটা কি বার্ন করে? তা এখন ডায়াবেটিস কেন হয়েছে ওর বুঝতে পারছেন? যেটা খাইছে সেটা সে আসলে ব্যবহার করেনি, হ্যাঁ, আর যা খাইছে সব অনেক উল্টাপাল্টা জিনিস সে খাইছে। তা এখন সে যদি উল্টাপাল্টা না চলে তাহলে কি ডায়াবেটিস থাকবে? হুম, থাকবে তো, তাহলে তো হয়েছে, যাও উল্টাপাল্টা চলো না, হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে চলো, ভালো হয়ে যাও। হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ আবু বকর, তুমি ভালো হয়ে যাও, যাও। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।